একদা হজরত হাজরা আলাইহিওয়াসাল্লাম তার মায়ের সাথে মিশরের টালানগড়িতে একটি মেলায় গেলেন। ওই মেলায় তৎকালীন বাদশাহ সাদুন এবং তার প্রধান উজির ইমরান আগমন করল। বাদশাহ সাদুন হাজেরার রূপ ও সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে উজির ইমরানকে বলল, হে উজির, এমন সুন্দরী যুবতী এই রাজ্যে থাকা সত্ত্বেও তুমি তাকে আমার কাছে হাজির করনি কেন? অথচ এটাই ছিল তোমার প্রধান কাজ। যাও, এই মুহূর্তে এই সুন্দরী যুবতীকে আমার সামনে হাজির করো, অন্যথায় তোমার গর্দান কাটা যাবে। বাদশার আদেশে তখন উজির তার কয়েকটি সৈন্যকে সাথে নিয়ে হাজেরাকে খুঁজতে বেরিয়ে গেল। এদিকে হাজেরা এবং তার মা বিষয়টি বুঝতে পেরে মেলার একপাশ দিয়ে বেরিয়ে বাড়ির দিকে ছুটে চলল। উজির ইমরান সব অলিগলি খুঁজিও হাজেরাকে না পেয়ে ভয়ে অস্থির হয়ে গেল। অবশেষে ফিরে গিয়ে বাদশার কাছে ক্ষমা চেয়ে বলল, জাহাপনা, যেভাবেই হোক ওই সুন্দরীকে আমি আপনার সামনে হাজির করবই। আজকের মতো আমার প্রাণ ভিক্ষা দিন, আমাকে একবার সুযোগ দিন। তখন বাদশাহ বলল, সাত দিনের মধ্যে যদি ওই সুন্দরী যুবতীকে আমার সামনে হাজির করতে ব্যর্থ হও, তাহলে তোমাকে মাটিতে গেড়ে পাথরের আঘাতে হত্যা করা হবে। এদিকে হাজেরা এবং তার মা তাদের ঘরে গিয়ে প্রবেশ করলেন। তখন হাজেরা কান্না বিজড়িত কণ্ঠে বললেন, আম্মাজান, আমার মনে হয় আমার জন্য এই ঘরে আর এক মুহূর্ত থাকা উচিত হবে না। বাদশার লোকজন হয়তো এক্ষুনি এখানে এসে পৌঁছে যাবে। তাই আমি এই রাতের অন্ধকারেই কোনো গভীর জঙ্গলে চলে যেতে চাই। আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার ইজ্জত রক্ষা করেন। মাতা কলিজার টুকরা হাজেরাকে কেঁদে কেঁদে বললেন, তোমাকে একা যেতে দিব না, তোমার সাথে আমিও যাব। তখন হাজেরা বলল, মা, আমাকে বনে বনে দৌড়ে পালাতে হবে, আপনি দুর্বল শরীর নিয়ে দৌড়ে পালাতে পারবেন না, সুতরাং আমাকে আপনি বিদায় দিন, আমি সুযোগ পেলে এসে আপনাকে দেখে যাব। অতঃপর হাজেরা অত্যাচারী বাদশাহ সাদুনের ভয়ে রাতের বেলা নিজ গৃহত্যাগ করে গভীর জঙ্গলের পথে চলতে লাগলেন। কষ্টে তার বুক ফেটে যাচ্ছিল। এদিকে তার মা দুই রাকাত নামাজ পড়ে দুই হাত তুলে হাজেরার জন্য দোয়া করতেছিলেন। ইতিমধ্যে তিন চারজন লোক এসে উপস্থিত হল এবং বাহির থেকে বলতে লাগল, এই সুন্দরী হাজেরা, ঘরের বাইরে বেরিয়ে আসছ, আমরা বাদশার হুকুমে এসেছি, তোমাকে এখনই বাদশার দরবারে হাজির করতে হবে। অতঃপর সাড়া না পেয়ে তারা হঠাৎ করে ঘরের মধ্যে প্রবেশ করে। বৃদ্ধাকে ধমক দিয়ে বলল, হাজেরা, তোমার কি হয়? সে এখন কোথায় আছে? তাকে বের করে দাও। তিনি বললেন, আমি হাজেরার মা, আমি জানি না হাজেরা এখন কোথায় আছে। তখন ইমরানের এক সঙ্গী বলল, তাকে উত্তম মাধ্যম দিলেই সব সত্য কথা বেরিয়ে আসবে। এই বলে চাবুক দিয়ে বৃদ্ধাকে আঘাত করতে লাগল। তার শরীর ফেটে রক্ত পড়তে লাগল। অতঃপর তাকে বাদশার কাছে নিয়ে গেল। বাদশা যখন শুনতে পেল যে হাজেরার কোনো সন্ধান পাওয়া যায়নি, তখন সে আদেশ দিল, এই বৃদ্ধাকে কারাগারে বন্দী করে তার পানাহার বন্ধ করে দাও। যতক্ষণ সে তার কন্যা কোথায় আছে তা না বলবে ততক্ষণ এভাবেই রেখে দাও। বাদশার আদেশে হাজারার মাকে কারাগারে বন্দী করা হলো। চাবুকের আঘাতের কারণে তার শরীর দিয়ে রক্তের স্রোত বয়ে যাচ্ছিল এবং রক্তবমি হচ্ছিল, ফলে তিনি বেহুশ হয়ে সেখানেই মৃত্যুবরণ করলেন। এদিকে হাজেরা বাদশার ভয়ে গভীর জঙ্গলে লুকিয়ে রইলেন। এভাবে দিন অতিবাহিত হয়ে সন্ধ্যা হল। ততপর রাত যখন একটু গভীর হল, তখন হাজেরা লুকিয়ে লুকিয়ে নিজের বাড়িতে এসে উপস্থিত হলেন। এসে দেখেন ঘরের দরজা সম্পূর্ণ খোলা, ঘরের ভিতর কোনো আলো নেই। হাজেরা মামা বলে ডেকে কোনো সাড়া পেলেন না। হাজেরা মাকে না পেয়ে এক প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলেন। তখন প্রতিবেশী বললেন, হাজেরা, তুমি এখানে কোথা থেকে এসেছ?
বাদশাহ পুরস্কার ঘোষণা করেছে তোমাকে ধরার জন্য। আজ সকালে তোমার মাকে মারধর করে বাদশার লোকেরা গ্রেফতার করে নিয়ে গেছে। এই কথা শুনে হাজেরা চিৎকার দিয়ে কেঁদে উঠলেন। তখন প্রতিবেশী মহিলা বললেন, হাজেরা, তুমি এ কি করছ? গ্রামের লোকেরা একটু ট্যার পেলেই তোমাকে ধরে নিয়ে বাদশার কাছে হাজির করবে। হাজেরা তখন চাপা কষ্ট বুকে দাফন করে চুপ হয়ে গেলেন। প্রতিবেশীর কাছে তার বৃদ্ধা মায়ের প্রতি অত্যাচারের কথা শুনে নিজের বিপদের কথা ভুলে গেলেন এবং তিনি বৃদ্ধা মাকে মুক্ত করার জন্য বাদশার কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু হঠাৎ করে বাদশাহ সাদুনের কথা মনে পড়তেই তিনি সম্পূর্ণ থেমে গেলেন। তখন প্রতিবেশী মহিলা তাকে বলল, হাজেরা, এখানে থাকা তোমার জন্য নিরাপদ নয়, তুমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও। এই কথা শুনে হাজেরা গভীর অরণ্যের দিকে আবারও চলতে শুরু করলেন। এভাবে অনাহারে অসহায় অবস্থায় পাঁচ দিন অতিবাহিত হয়ে গেল। ক্ষুধায় দুর্বল হয়ে গাছের পাতা চিবিয়ে খেয়ে ক্ষুধার জ্বালা নিবারণ করলেন। ষষ্ঠ দিনে অত্যন্ত দুর্বল হয়ে গভীর বনের একটা বড় গাছের নিচে তিনি ঘুমিয়ে পড়লেন। অতঃপর লোকজনের চিল্লাচিল্লি শুনে হাজেরার ঘুম ভেঙে গেল। আসলে বাদশাহ সাদুনের ছোটাছুটির কারণে বনের মধ্যে হইচই পড়ে গেল। পরিস্থিতি বুঝতে পেরে হাজেরার ভিতরে আর পানি নেই। এমন সময় এক পাষণ্ড তার কাছে চলে আসে এবং চিৎকার করে বলে, এই তো হাজেরা। ফলে মুহূর্তের মধ্যে অন্যরাও সেখানে উপস্থিত হয়ে পড়ে। হাজেরার অবস্থা দেখে তারা বিকটভাবে হাসতে লাগল। হাজেরা তখন ভয়ে ব্যাকুল হয়ে দোয়া করলেন, হে আল্লাহ, হে দয়াময় প্রভু, তোমার এই দাসীর প্রতি নির্দয় হইও না। তুমি তো এই দাসীকে এত রূপ লাবণ্য সৌন্দর্য দান করেছ, আমাকে কলঙ্কিত করো না প্রভু। হাজেরার দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেল। অতঃপর ইমরান যখন হাজেরাকে বন্দী করার জন্য লোকেদেরকে নিয়ে এগিয়ে যেতে চাইল, তখন সকলের পা মাটির সাথে আটকে গেল। ফলে হাজেরা সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণের মধ্যেই তারা চলার শক্তি ফিরে পেল। তাই তারা হাজেরার পেছু পেছু চলতে লাগল। হাজেরা জঙ্গল পেরিয়ে নীল নদের তীরে গিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়লেন। অতঃপর নীল নদের বিরাট এক ঢেউ এসে হাজেরাকে ভাসিয়ে নিয়ে গেল মাঝ নদীতে। ইমরান দলবল নিয়ে নদীর তীরে এসে দেখল হাজেরা মাঝ নদীতে ঢেউয়ের মধ্যে হাবুডুবু খাচ্ছে। তখন ইমরান বলল, তোমরা নদীতে ঝাঁপিয়ে পড়ো, তোমরা কি কাপুরুষ নাকি যে নদীর ঢেউ দেখে ভয় পাচ্ছ? হাজেরা একটি নারী হয়ে নদীতে ঝাঁপিয়ে পড়তে পারল, আর তোমরা পুরুষ হয়েও সাহস পাচ্ছ না। এই মেয়েটিকে যদি ধরে নিয়ে না যেতে পারি তাহলে আমার গর্দান কাটা যাবে। তখন সৈন্যরা বলল, যে নারীর কাছে যেতে চাইলে পা অচল হয়ে যায়, যে নারী ভয়ঙ্কর ঢেউয়ের মধ্যে ঝাঁপিয়ে পড়তে পেরেছে, সেই নারী সাধারণ কোনো মানুষ নয়। এই বলে তারা সবাই চলে গেল। এবার ইমরান নদীর তীর দিয়ে একা একাই ছুটে চলল। কিছুদূর গিয়ে দেখতে পেল দুজন জেলে জ্ঞানহারা হাজেরাকে নিয়ে নদীর তীরে এসেছে। ইমরান
ইমরান তাদেরকে বলল, এই মেয়েটিকে বাদশার কাছে পৌঁছানোর আদেশ রয়েছে, তাই আমি যা বলি তোমরা তাই করবে। অতঃপর ইমরান জেলেদেরকে দিয়ে একটা পালকির ব্যবস্থা করে হাজেরাকে নিয়ে বাদশার কাছে রওনা হল। অতঃপর বাদশা সাদুনের বিশেষ কারাগারে বেহুশ অবস্থায় হাজেরাকে রাখা হলো। সেখানে অতি সুন্দর বালাখানা, সোনার কাঠ পালং, মণিমুক্তা জাওকাতি। সেখানকার প্রহরী সবাই নারী, কোনো পুরুষ সেখানে প্রবেশ করার সাহস পায় না, কারণ বাদশা সাদুন সুন্দরী যুবতীদেরকে সেখানে নিয়ে কাম লালসাপূর্ণ করে।
হঠাৎ হাজেরা জ্ঞান ফিরে এলো। তিনি বললেন, আমি এখানে কেন? তখন একজন প্রহরী নারী এগিয়ে এসে বলল, মা, তোমার জন্য এই বালাখানা সাজানো হয়েছে, তুমি এখানে আরামে থাকবে। তখন হাজেরা বললেন, এটা কি বাদশাহ সাদুনের বালাখানা? সে বলল, জি হ্যাঁ, বাদশার আদেশেই তোমাকে এখানে আনা হয়েছে, আমরা সব দাসীরা তোমার সেবা যত্নে নিয়োজিত থাকব। তখন হাজেরা বললেন, আমাকে এখানে কেন আনা হয়েছে তা তো তোমরা নিশ্চয়ই জানো, দয়া করে আমাকে তোমরা এই বিপদ থেকে রক্ষা করো। তখন সে বলল, মা, আমরা তো বাদশার হুকুমের দাসী, আমাদের কিছুই করার নেই। হাজেরা কান্নাজড়িত কণ্ঠে বললেন, আর কিছু যদি নাই পারো তাহলে অন্তত আমাকে হত্যা করে ফেলো। ইতিমধ্যে একজন দাসী তার জন্য খাবার নিয়ে আসলো, কিন্তু তিনি খেলেন না। দুই চোখের অশ্রুতে ভাসতে লাগলেন এবং বললেন, তোমরা কি বলতে পারো এক সপ্তাহ আগে বাদশার লোকেরা আমার মাকে ধরে নিয়ে এসেছিল? তিনি এখন কোথায় আছেন, কেমন আছেন? তখন একজন বলল, তুমি আগে খেয়ে নাও, তারপর তোমার মাকে খবর দিব। এই কথা শুনে হাজেরা বুঝে গেলেন যে তার মা আর বেঁচে নেই। তাই তিনি সেজদায় লুটিয়ে পড়ে কান্নায় কাতরলা বললেন, হে আল্লাহ, হে দয়াময়, এই হতবাগিনী কি অপরাধ ছিল? নিজের ইজ্জত বাঁচানোর জন্য কত বন জঙ্গলে ঘুরে বেড়ালাম, নীলদে জাত দিলাম, তবুও তুমি এদের কবলে আমাকে আবদ্ধ করলে। এমন সময় অদৃশ্য থেকে আওয়াজ এলো, হাজেরা, আমি আমার প্রিয় বান্দাবান্দিকে দুঃখ বিপদে ফেলে পরীক্ষা করে ডাকি, তুমি ধৈর্য ধারণ করো। এই কথা শুনে হাজেরা বললেন, হে প্রভু, তোমার ইচ্ছাই তাহলে পূর্ণ হোক। এর মধ্যে একজন দাসী এসে খবর দিল, মা, বাদশাহ আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। এটা শুনে হাজেরা ঘৃণা চোখ ফিরিয়ে নিলেন। তখন বাদশাহ সাদুন তার সামনে এসে বলল, কি হে সুন্দরী, আমাকে দেখে মুখ ফিরালে কেন? এখানে তুমি আর আমি ছাড়া আর তো কেউ নেই। আমাকে বরণ করে নিলেই তোমার ভালো হবে, আমি তোমার হয়ে যাব, আর এই ধনভাণ্ডার সবই তোমার হাতে তুলে দিব এবং বালাখানা দাসদাসী সবাই তোমার সেবায় নিয়োজিত থাকবে। সুতরাং আমাকে বরণ করে নিয়ে আমার প্রেম লালসা মিঠাও। এটা শুনে ঘৃণায় হাজারা শরীর ফেটে যাচ্ছিল। তিনি একদম চুপচাপ রইলেন। সাদুন তাকে নীরব দেখে রাগ হয়ে বলল, এই সুন্দরী, তুমি আমাকে দুর্বল ভেবো না। জীবনে আমি হাজার হাজার নারীকে ভোগ করেছি, আমার কথায় রাজি না হলে আমি জোর করে তোমাকে ভোগ করে ছাড়ব। এবার হাজেরা বুদ্ধি খাটালেন এবং বললেন, এত অধৈর্য হলে কেন? তুমি যদি আমাকে বেগম রূপে বরণ করো সেটা হবে আমার সৌভাগ্য। সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাকে একটু সময় দাও। সাদুন এই কথা শুনে খুশি হয়ে বলল, বেশ ভালো কথা, তুমি সুস্থ হয়ে আমাকে যে আদেশ দিবে আমি তাই পালন করব। এই বলে সাদুন রাজদরবারে চলে গেল। কিছুদিন পর বাদশাহ আবার এসে বলল, কি হে সুন্দরী, তোমার মতামত এখনও কি ঠিক হয়নি? আমি যে আর ধৈর্য ধারণ করতে পারছি না। হাজেরা বললেন, আমাকে আরও কিছুদিন সময় দিতে হবে। সাদুন বলল, তুমি কি আমার সঙ্গে চালাকি করছো? সাবধান, ভুল করো না, আমি তোমার হাত থেকে কিছুতেই রেহাই পাবে না। আমি আর তিন দিন সময় দিচ্ছি, এরপর তুমি রাজি না হলে আমি জোর করে তোমাকে ভোগ করব। এই কথা বলে বাদশা সাদুন সেখান থেকে চলে গেল। বিবি হাজেরা আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে প্রার্থনা করতে লাগলেন, হ্যাঁ দয়াময় প্রভু, আমার দেহ, মন, মান, ইজ্জত সব তোমার হাতে ছেড়ে দিলাম, তুমি আমাকে হেফাজত করো।
তিন দিন পর বাদশাহ মদ পান করে হাজেরার নিকট গিয়ে তাকে ধরার জন্য হাত বাড়াল। হাজেরা চিৎকার করে বলে ওঠেন, হে প্রভু, আমাকে রক্ষা করো। এই বলে হাজেরা কক্ষের এক গুণে ঝাঁপিয়ে পড়লেন। ফলে অল্পের জন্য বাদশাহ তাকে ধরতে পারল না। এরই মধ্যে বাদশাহ সাদুনের দুই চোখের ভিতরে ভীষণ যন্ত্রণা শুরু হলো, এমনকি অল্প সময়ের মধ্যেই সে অন্ধ হয়ে গেল। তার চিৎকার শুনে সবাই তাকে দড়াদড়ি করে প্রধান বেগমের কক্ষে নিয়ে গেল, কিন্তু কোনো লাভ হয়নি। তার দুই চক্ষু একেবারে অন্ধ হয়ে গেল। ফলে বিবি হাজেরা তার হাত থেকে রক্ষা পেয়ে গেল। কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদিন বাদশাহ হাজেরার কাছে এসে কাকুতি মিন্নতি করে বলল, হে পুণ্যবতী রমণী, তোমার সঙ্গে আমি যে অন্যায় আচরণ করেছি সেজন্য আমাকে ক্ষমা করে দাও, আর আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, তিনি যেন আমার চোখের আলো ফিরিয়ে দেন। বাদশাহ এভাবে বারবার কান্নাকাটি করায় বিবি হাজেরা আল্লাহর কাছে তার জন্য দোয়া করলেন। ফলে বাদশার একটি চক্ষু ভালো হয়ে গেল। ভালো হওয়ার পর বাদশাহ ভয়ে আর বিবি হাজেরার প্রতি অসৎ খেয়াল করেননি। কিন্তু সে পুনরায় উজির ইমরানকে হুকুম দিয়ে বলল, তুমি নিত্য নতুন সুন্দরী যুবতীদেরকে আমার সামনে এনে হাজির করবে, আর বিবাহিত নারীদের স্বামীদেরকে হত্যা করে তাদের স্ত্রীদেরকে ধরে আনবে। অন্যদিকে আল্লাহ রব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন, হে ইব্রাহিম, তুমি সিরিয়ার পথে যাত্রা করো। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পেয়ে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সিরিয়ার পথে যাত্রা করলেন। একাধারে পথ চলতে চলতে নমরুদের রাজ্যের সীমানা অতিক্রম করে অন্য একটি রাজ্যে প্রবেশ করলেন তিনি। যখন তিনি খাজানা নয় অজানা নামক স্থানে পৌঁছালেন, দলে দলে মানুষ উত্তম পোশাক পরিধান করে একটি দিকে ছুটে চলেছে। এমন দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের মনে এই ঘটনা জানার জন্য কৌতূহল তৈরি হলো। তখন তিনি একজনকে জিজ্ঞাসা করলেন, হে ভাই, দলে দলে মানুষ এত সুন্দর পোশাক পরে কোথায় যাচ্ছে? ইব্রাহিম আলাইসাল্লামের কথা শুনে উক্ত ব্যক্তি বলল, আজ সাত দিন যাবৎ এই রাজ্যের বাদশার একমাত্র কন্যা সারা খাতুন নিজের পছন্দমতো বর নির্বাচন করার উদ্দেশ্যে দেশবাসীকে
সভায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। সেই মর্মে হাজার হাজার মানুষ সুসজ্জিত বেশে রাজদরবারে উপস্থিত হচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত রাজকন্যা কাউকেই পছন্দ করেননি। যতদিন পর্যন্ত সে বর পছন্দ না করবে ততদিন পর্যন্ত এভাবেই বৈঠক অনুষ্ঠিত হতে থাকবে। অতপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই কথা শুনে ওই বৈঠকে উপস্থিত হওয়ার জন্য ইচ্ছা পোষণ করলেন। নবী ইচ্ছা পোষণ করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ করলেন, হে ইব্রাহিম, আপনিও উক্ত বৈঠকে উপস্থিত হয়ে যান। আর শুনে রাখুন, আমার ফয়সালা হল এদেশের রাজকন্যাকে আপনার সাথে বিবাহের ব্যবস্থা করে দেব। আল্লাহর হুকুম পাওয়া মাত্র হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ওই বৈঠকে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করলেন। অতপর তিনি অন্যান্য জাতিদের সাথে আস্তে আস্তে রাজদরবারের দিকে রওনা হলেন। অল্প সময়ের মধ্যে উপস্থিত হয়েছে যে সাবনের আসন তো দূরের কথা, মাঝখানেও ফাঁকা জায়গা বাকি নেই। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উক্ত মজলিসের একেবারে পেছনে গিয়ে অবস্থান করলেন। কোনো কোনো রেওয়ায়তে এইভাবে বর্ণিত হয়েছে যে হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম তখন উক্ত মজলিসে জায়গা না পাওয়ার কারণে তিনি একটি খেজুর গাছের নিচে গিয়ে আশ্রয় গ্রহণ করলেন। অতপর কিছু সময় পর দেখা গেল অপূর্ব সুন্দরী রাজকন্যা তার সহচারীদেরকে নিয়ে সমাবেশের মঞ্চে আসন গ্রহণ করলেন। তিনি মণিমুক্তা খচিত একটি তাজ হাতে নিয়ে জনসমাবেশে হাঁটতে শুরু করলেন। এক এক করে সকল প্রার্থীকে দেখে যেতে লাগলেন। এভাবেই সমাবেশের সকল মানুষের লাইন পাড়ি দিয়ে একেবারে শেষ প্রান্তে এসে উপস্থিত হলেন তিনি। এরপর হঠাৎ করে রাজকন্যার দৃষ্টি নিপতিত হল হজরতে ইব্রাহিম আলহিউসালামের দিকে, কেননা হজরতে ইব্রাহিম আলহিউসালামের কপালে ছিল নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নূরের আলোতে সমাবেশের সকল জায়গা যেন ঝলমল করছিল, যার ফলে রাজকন্যার দৃষ্টি পুরো সমাবেশে কারো উপরে নিপতিত হয়নি, শুধুমাত্র হজরতে ইব্রাহিম আলহিসাল্লামের দিকেই তার দৃষ্টি পতিত হয়ে যায়। এরপর রাজকন্যা আস্তে আস্তে হজরতে ইব্রাহিম আলহিসাল্লামের সামনে গিয়ে উপস্থিত হলেন। ইব্রাহিম আলহিসাল্লামের কপালে যে নূর ছিল, সেই নূরের উজ্জ্বলতায় রাজকন্যা আকৃষ্ট হয়ে গেলেন এবং এক নাগারে বেশ কিছু সময় হজরতে ইব্রাহিম আলহিসাল্লামের দিকে তাকিয়ে রইলেন। অতপর রাজকন্যা মণিমুক্তা খচিত তাজটি হজরতে ইব্রাহিম আলহিসাল্লামের মাথায় পরিয়ে দিলেন। রাজকন্যা যখন মণিমুক্তা খচিত তাজটি হজরতে ইব্রাহিম আলহিসাল্লামের মাথায় পরিয়ে দিয়েছিলেন, তখন সাথে সাথেই পুরো মজলিসের মধ্যে হাততালি দেওয়া শুরু হলো। অতপর সহচারীগণ ও প্রহরীরা এসে হজরতে ইব্রাহিম আলহিসাল্লামকে তুলে নিয়ে গেল এবং রাজকন্যার আদেশে তাকে উত্তমরূপে গোসল পাড়ানোর জন্য একটি রুমে নিয়ে গেল। এরপর রাজদরবারের কিছু সংখ্যক কর্মকর্তা রাজার কাছে সংবাদ পৌঁছাল যে তার একমাত্র কন্যা বিবিসারা বর পছন্দ করেছেন। এই কথা শুনে রাজা অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন এবং তিনি ঘোষণা করলেন, অল্প সময়ের মধ্যেই রাজকন্যার বিবাহ সম্পন্ন করা হবে। অতপর রাজা রাজদরবারের সকলকে উপস্থিত হওয়ার জন্য দাওয়াত দেওয়ার আদেশ প্রদান করলেন। রাজার হুকুম পাওয়া মাত্র রাজদরবারের লোকজন দেশের সর্বোচ্চ গিয়ে হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি সারার বিয়ের দাওয়াত পৌঁছে দিলেন। এরপর নির্দিষ্ট দিনে রাজদরবার লোকালয় হয়ে উঠল। গায়ক বাদক বাইজি ও খাদ্য প্রদানকারী সকলে ব্যস্ততার সাথে রাজদরবারে হাজির হয়ে গেল। মহা ধুমধামের সাথে সকল প্রস্তুতি তারা গ্রহণ করল। অতপর হজরতে ইব্রাহিম আলহিউসাল্লামকে রাজকীয় পোশাক পরিচ্ছদে সজ্জিত করা হল। আল্লাহর নবী হজরতে ইব্রাহিম আলহিউসাল্লাম সেই সময়কার সকল লোকেদের চেয়ে সুন্দর চেহারার মানুষ ছিলেন। তার পাশাপাশি রাজকীয় পোশাকে যখন তাকে সজ্জিত করা হলো, তখন তার সৌন্দর্য আরও বহুগুণে বেড়ে গেল। তাকে দেখে যেন মনে হতে লাগল আকাশ থেকে ফেরেশতা নেমে এসেছে। মানুষ ধারণা করতে লাগল এতরূপ কোনো মানুষের কখনোই থাকা সম্ভব নয়, যার কারণে সকলেই বলাবলি করতে বাধ্য হল রাজকন্যা ছাড়া তার জন্য যথার্থ যোগ্য বর পছন্দ করতে সক্ষম হয়েছেন। ইতিমধ্যে রাজা তার কন্যা ও সুন্দর দুলহাকে একটি মণিমুক্তা খচিত সিংহাসনে আরোহণ করলেন। উপস্থিত সকলে তাদেরকে অভিবাদন জানালেন। এরপর উপস্থিত জনগণ আনন্দ ফুর্তিতে সমস্ত মঞ্চকে কাঁপিয়ে তুলল। আনন্দ ফুর্তি যখন শেষ হল, এরপর রাজার আদেশ অনুসারে একজন ইসলাম গ্রহণকারী ধর্মযাজককে ডেকে হজরতে ইব্রাহিম আলহিউসাল্লাম ও বিবি সারার মধ্যে বিবাহের কাজ সম্পূর্ণ করা হলো। এভাবেই এক মহা জুলুসের মাধ্যমে রাজকন্যা ও হজরতে ইব্রাহিম আলহিউসাল্লামের বিবাহের কাজ সম্পন্ন করা হলো। হজরতে ইব্রাহিম আলহিউসাল্লাম রাজকন্যার বর হিসেবে সমগ্র রাজ্যে বিরাট সম্মানের অধিকারী হলেন এবং আরাম আয়েশের মধ্যে জীবনযাপন করতে লাগলেন। চাকর নাকর দাস দাসী সর্বদা তার পেছনে হুকুমের জন্য দণ্ডায়মান হয়ে থাকত। এভাবে হজরতে ইব্রাহিম আলাইহিসসালাম উক্ত রাজ্যে কিছুদিন অবস্থান করলেন। অতপর একদিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হজরতে জিব্রাইল আলহিউসাল্লাম এসে নবী ইব্রাহিম আলহিউসাল্লামকে সংবাদ দিলেন, হে আল্লাহর নবী ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সিরিয়ার পথে যাত্রা করার জন্য নির্দেশ দিয়েছেন। ইব্রাহিম আলহিউসাল্লাম যখন জিব্রাইল আলহিউসাল্লামের এই কথা শুনলেন, তখন তিনি তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সিরিয়ার দিকে রওনা হলেন।
জিব্রাইল আলাইহিস সালামের মুখে ওহির আওয়াজ শুনলেন, তখন তিনি নবুয়তের দাবি পালন করার উদ্দেশ্যে উদ্গ্রীব হয়ে উঠলেন। অতপর তিনি তার শ্বশুর রাজার কাছে গিয়ে উপস্থিত হলেন এবং তিনি রাজাকে সমস্ত ঘটনা খুলে বললেন। তিনি বললেন, আমি সাধারণ কোনো মানুষ নই, আমি এক আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একজন নবী। অতএব এভাবে আরাম আয়েশার মধ্যে জীবনযাপন করা এটা আমার উদ্দেশ্য নয়। আমার কাজ হচ্ছে পথভোলা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন এখান থেকে সিরিয়ার পথে যাত্রা করি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে রাজা এসব কথা শুনে অত্যন্ত খুশি হলেন। রাজার অনুমতি লাভের পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ স্ত্রী ও দুইজন প্রহরী নিয়ে সিরিয়ার পথে যাত্রা করলেন। গ্রামের পর গ্রাম, লোকালয়ের পর লোকালয় অতিক্রম করে আস্তে আস্তে সিরিয়ার পথে যাত্রা করছিলেন। অতপর একদিন এক রাত পরে যখন তারা মিশরের সীমানায় গিয়ে পৌঁছালেন, তখন তাদের সাথে গতিপথের লোকেদের সাক্ষাৎ হল। তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পরিচয় ও গন্তব্য সম্পর্কে অবগত হওয়ার পরে বলে উঠল, মিশরের রাজা চরিত্রহীন এবং কামুক শ্রেণীর একজন মানুষ। তার পাশাপাশি সে অত্যন্ত জালিম। সে সকল রাস্তায় স্থানে স্থানে লোক মোতায়েন করে রেখেছে। কোনো মানুষ ধন সম্পদ নিয়ে সে রাস্তায় যাতায়াত করলে জোর করে সেটা ছিনিয়ে নিয়ে যায় এবং সুন্দরী রমণী দেখলে তাকে অপহরণ করে নেয় এবং তাকে রাজার উপভোগের জন্য বহিরাঙ্গনায় নিয়ে যেতে বাধ্য করা হয়। অতএব আপনারা আপনাদের গন্তব্যকে পরিবর্তন করুন এবং মিশরে প্রবেশ না করে অন্য পথের দিকে যান। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম লোকগুলোর কথা শুনে খুবই চিন্তিত হয়ে পড়লেন। অতপর তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ জানালেন, হে আমার মাবুদ, আমি এখন কি করব? তখন আল্লাহ সুবহানাহু তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট ওহী প্রেরণ করলেন। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, ওহে ইব্রাহিম, তুমি আমার হুকুমে মিশরের রাস্তা গ্রহণ করো। অতপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মিশরের রাস্তায় যাত্রা শুরু করলেন, কেননা সিরিয়ায় পৌঁছানোর জন্য অন্য কোনো রাস্তা তখন ছিল না। সিরিয়া যেতে হলে অবশ্যই মিশরের উপর দিয়ে যেতে হতো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়ার পর মিশরের পথে রওনা দিলেন। কিছুক্ষণ পথ অতিক্রম করার পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি কৌশল অবলম্বন করলেন। তিনি যেহেতু জানতে পারলেন যে মিশরের রাজা অত্যন্ত দুশ্চরিত্রবান এবং মিশরের লোকজন খুবই লুটতরাজ, এই কথা শুনে তিনি তার স্ত্রীকে নিয়ে চিন্তিত হয়ে পড়লেন, কারণ বাদশার সৈন্যরা দেখে ফেললে মহাবিপদ হয়ে যাবে। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালাম একটি সিন্দুকে বিবি সারাকে প্রবেশ করিয়ে সিন্দুকটি উটের পিঠে বসিয়ে চলতে লাগলেন। অতপর রাস্তায় বাদশার প্রহরীরা ইব্রাহিম আলাইহিসসালামের গতিরোধ করে বলল, তুমি তোমার সিন্দুক খোলো। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সিন্দুকটি খুলতে আমার অসুবিধা রয়েছে, তোমরা এর ওজন পরিমাপ করো, ওজন অনুসারে আমি টাকা দিয়ে দিব। কিন্তু প্রহরীরা এই প্রস্তাব মানতে নারাজ। তারা কথার কাটাকাটি করে নিজেরাই সিন্দুকের ডালা খুলে আশ্চর্য হয়ে গেল। তারা দেখল এক পরমাণু সুন্দরী যুবতী। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রী সারার মান ইজ্জত হেফাজত করো, আর বাদশাহ সাদনকে তুমি হেদায়েত করো। অতপর প্রহরীগণ তাদেরকে নিয়ে রাজদরবারে হাজির হল। বাদশাহ ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, এই সুন্দরী তোমার কি হয়? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে আমার ছোট বোন, কারণ স্বামীর পরিচয় দিলে তাকে হত্যা করা হতো, তাই তাউরিয়া করে বোন বললেন। যাই হোক, এটা শুনে বাদশাহ বলল, তোমার বোনকে আমার নিকট সোপর্দ করো। তা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে সাবালিকা মেয়ে, সে নিজের মালিক নিজেই, সুতরাং তার কাছে জিজ্ঞেস করো। বাদশাহ সাদুন তখন কোতোয়ালকে আদেশ করল, এই পুরুষটাকে কারাগারে বন্দি করে রাখো, আর মহিলাটাকে আমার কমরা ঘরে রেখে দাও। অতঃপর নির্দেশ মোতাবেক তাই করা হল। কিছুক্ষণ পর সাধন বাদশাহ বিবি সারার নিকট এসে বলল, হে সুন্দরী, তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো? তখন বিবি সারা আলাইহিসসালাম কোনো জবাব না দিয়ে এক মনে আল্লাহ তাআলার জিকির করতে লাগলেন। সাধন পুনরায় বলল, তুমি উত্তর দাও আর নাই দাও, তাতে আমার কিছুই যায় আসে না, আমি তোমাকে ভোগ করেই ছাড়ব। এইবার সারা আলাইহিসসালাম বললেন, তুমি কার সঙ্গে কি বলছ? তোমার কি আল্লাহর ভয় নেই? সাধন অট্টহাসি হেসে বলল, আমি কাউকে ভয় করি না। এই কথা বলে সে সারা বিবির দিকে এগিয়ে চলো, কিন্তু এ কি, পা দুটি আর নাড়াতে পারছে না, মাটির সঙ্গে যেন আটকে গিয়েছে। তখন বাদশা চিৎকার দিয়ে বলল, তুমি আমাকে জাদু করেছ, তোমার চালাকির ফল দেখাচ্ছি। এই বলে তার সমস্ত শক্তি দিয়ে ঝাঁপিয়ে তার কামবাসনা চরিতার্থ করতে চাইল, কিন্তু অপর হয়ে পড়ে তার কপাল ফেটে গেল এবং তার ভালো চোখটির দৃষ্টিশক্তি আবারও হারিয়ে গেল। পুনরায় সে অন্ধ হয়ে গেল। এবার বাদশা বলে উঠল, তুমি আমার চোখের ওপর জাদু করেছ, তুমি আমার কারাগারে বন্দী, আজ হোক বা কাল তুমি আমার হাতে ধরা পড়বেই। তখন বিবি সারা আলাইহিসসালাম বললেন, আমি জাদুকারিনী নই, আমি ইব্রাহিম আলাইহিসসালামের অর্ধাঙ্গিনী। তুমি আল্লাহর নবীকে কারাগারে বন্দী করে তার সঙ্গে খারাপ ব্যবহার করেছ, তোমার কঠোর শাস্তি ভোগ করতে হবে। যদি বাঁচতে চাও তাহলে আল্লাহর নবীকে মুক্ত করে দিয়ে তার কাছে ক্ষমা চাও। এই কথা শুনে বাদশার মনে মুমূর্ষু দিয়ে উঠল।
হঠাৎ তার মনে পরিবর্তন এসে গেল। অতঃপর বাদশাহ সাদুন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং বিবি সারাকে মুক্ত করে দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মুক্তি পেয়ে বাদশাহ সাদুনকে জিজ্ঞেস করলেন, হে বাদশাহ, তোমার এই অবস্থা কেন? সাদুন তখন কান্না বিজড়িত কণ্ঠে বলতে লাগল, আমি না বুঝে আপনাদের সাথে অন্যায় করেছি, আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমি সারাটি জীবন অন্যায় করেছি, আল্লাহর কাছেও ক্ষমা চাইতে আমার সাহস হয় না। আমি কিভাবে মুক্তি পেতে পারি? আপনি তো আল্লাহর নবী, দয়া করে আমার জন্য একটু দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি তওবা করে আল্লাহর নিকট ক্ষমা চাও, তওবা করে পবিত্র মনে ক্ষমা চাইলে নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই আশ্বাসবাণী শুনে বাদশাহ সাদুন আজীবনের সমস্ত কামনা বাসনা ত্যাগ করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা শুরু করল। তার চোখ বেয়ে অশ্রু দ্বারা প্রবাহিত হতে লাগল, ফলে তার দৃষ্টিশক্তি এবং চলন শক্তি আবারও ফিরে পেল। তখন সে বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে আপনার ধর্মে প্রবেশ করান। বাদশাহ সাদুন ইব্রাহিম আলাইহিসসালামের সত্য ধর্ম গ্রহণ করে বলল, হে নবী, আপনি আমার বাদশাহী এবং ধন সম্পদ সবকিছু নিয়ে নিন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি তোমার বাদশাহী নিতে আসিনি, আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করতে এসেছি। তুমি তোমার বাদশাহী করতে থাকো এবং ন্যায় বিচার করতে থাকো। বাদশাহ ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, আপনি আপনার স্ত্রী সহ আমার এই রাজপুরীতে বসবাস করুন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা এক জায়গায় বসে আরামের সময় কাটানোর জন্য দুনিয়াতে পাঠাননি, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য আমাকে পাঠিয়েছেন, তাই এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়। এবার বাদশাহ ইব্রাহিম আলাইহিসসালাম ওয়াসালামকে বললেন, হুজুর, আমি মিশরের হাজরা নামক এক সুন্দরীকে দেখে তার রূপের নেশায় পাগল হয়ে তাকে ধরে এনে আমার কারাগারে বন্দি করেছিলাম। আমি তাকে ভোগ করার চেষ্টা করতে গিয়ে আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি। আমি অসংখ্য নারী দেখেছি, কিন্তু মাত্র দুইজন সতী নারী আমাকে মুগ্ধ করেছে। একজন আপনার স্ত্রী বিবি সারা, অপরজন বিবি হাজেরা। বর্তমানে তিনি আমার কারাগারে বন্দী আছেন। তাকে বন্দী রেখে তার মূল্যবান জীবন নষ্ট করার কোনো মানে হয় না। এখন আমি কি করব? কার হাতে তার মতো পবিত্র নারীকে সুপর্দ করব? এখন আপনার মতো মহামানবকে পেয়ে আমি এই সমস্যা থেকে মুক্তি পেতে চাই। আপনি হাজেরার দায়িত্ব গ্রহণ করুন। ইব্রাহিম আলাইহি আসসালাম একটি অপরিচিত যুবতীর দায়িত্ব নিতে তেমন আগ্রহী ছিলেন না, তাই তিনি কোনো জবাব দিচ্ছিলেন না। এমন সময় বিবি সারা আলাইহিসসালাম বলে উঠলেন, হাজেরার দায়িত্ব আমি নিজেই নিলাম, তুমি তাকে মুক্ত করে দাও। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি সারা এবং হাজেরাকে নিয়ে জেরুজালেমের দিকে রওনা করলেন। প্রিয় বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা খুব শীঘ্রই এই ভিডিওর দ্বিতীয় পর্ব আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ।